ওই মাস্টার ওই উবা নাইলে পাল্লা মারি দিম। ওই ওই
চাও চাইন বা বেটা আইগো আবসি তুই ঘুমার দোকানত যাইতো নি খায়া খরচ আনতো নি, তা কোনো খবর না। আজ রে ও ভাইসা আর খালি প্রাইভেট ফরার আর ঘুমার আর কিচ্ছু না। টিউশনি করাইলো আইও ঘুমাই গেল, আর কিচ্ছু কাম নাই। দোকানত যে বাড়িত খোয়া খরচ আছে নি তা কোনো খবরও নাই। ও খানব, ও খানব রে, ও খানব,
কিতা হইছে চিল্লার এখানে?
ও ঘরে যে জিত মারি উঠি রইলা, দোকানত যাওয়া লাগে না আর খা খরচ আনা লাগে না নানি।
এটা কিতা মাতছে? ও খাইল না না খাইল গেছে না, ফরুকু খরচ আনছি, এটা খরচ গেছে কুম্বাই, এটা কিতা মাতস তুই?
তুমি ও যে খালি ও টিউশনি করাইলাই আইও ঘরে হুত মারি চিত মারি হুতি রইলাই যেন হ্যাঁ, আর ঘরের খা খবর নাই তো খরচ উড়াইছেন নানি।
আমি যেটা লাগে দিয়ার তো আর কিতা হব লইতাম, আমি এখন সময় পাই না তো।
ও দেখো বিয়া উঠিছি চা খাইতাম, চিনি বাতি করো নাই কিতা দিয়ে খাইতাম আমার বুঝা যায়।
চিনি বাতি নো খাইলে আনলাম, চিনি আনলাম পঁচিশ গ্রাম, পাতি আনলাম দেড়শো গ্রাম, এখন কুম্বাই গেছে একদিনে শেষ নি।
পঁচিশ গ্রাম আর দেড়শো গ্রাম ওই যায় না নি, ওখান থেকে এক বেলাও হয় না।
আচ্ছা যা চা এক কাপ দেখা, আমি খাইয়া যাইতাম টিউশনে, যা হামাগা এক কাপ চা দিলা যা।
ঘর নাই চিনি বাতি কি লাগতাম। আচ্ছা যাও গিয়া খা করছো আনাগা হ্যাঁ। আর আইতে সময় আমার লোক ক্রিমালা বিস্কুট একটু আনি, আমার আমি ক্রিমালা বিস্কুট বালা খাই।
চাও চা আইন রে বাবাই, বিড়ি আধা খান খাইতাম পারি আর না আমি, আর তাইলে খিরিমালা বিস্কুট আনতাম। হরি যা আনতে চকুর সামনে যা
আনলে না তো বুঝ পাইবা।
যা যা খিরিমালা বিস্কুট।
টিউশনি ভরাও, এটা কিতার লাগি ভরাও
আচ্ছা যা আমার বই খান তাইন দে যা, বই খান বাহর
না।
খরচ লাগে তারা। বিস্কুট আনতাম তাই লগে, বিড়ি খাইতাম পারি আর না আমি ওনার বিস্কুট কিরিমালা। শুনলাই নি আধা খাড়িলা ডেকির মাত, তাম লাগে বলে কিরিমালা বিস্কুট আনতাম। আমি ওনার তিন দিন থেকে বিড়ি খাইতাম পারি আর না, আর বিস্কুট কিরিমালা যে কোনো মতে আজ খরচ করতে লাগবো, আর নাইলে তো বেটিয়ে মাথা ফারি লিব। যাই আজ খালা বিবির ঘর বেতন দিলে তো দিলা, আর নাইলে তানরে ক্লাস ফাইভ পাঁচবার ফেল মারাই, আর মারাইতাম পারি নাতে আমার নাম ফাটা মাস্টার বদলাই লিবি।
কিতাবা মাস্টার আইছো নি?
ও বাবা ভাই সাহেব আইছি।
ফুড়িগুর তো পরীক্ষা আইছে, বুঝরাই তো কিচ্ছু।
যা রে বাবা সাহেব, এটা তুমি চিন্তা করো না, আমি আসি না নি, এটা চিন্তা করো না, ফাঁস হইব ফাঁস হইব, লেটার আইব, হয় ফাঁস হইব।
পাস হইব নি? ওইলে নানু বুঝরাই তো।
টেকা দিবার গফ নাই, আজ এক বছর তুমি বেতন দেয় না, খালি বালা পড়াইতা, আজ টাকা দিল না বালা ইনতে পড়াইনি মাপ পাওয়াইনি।
বাঁশের বনে হাঁসের টানা, চশমা চশমা চুকে নাচে ডানা, ছাগল চানা বই গলবে পাঠ সারাতে যারা ফুলি কমলা ফুলি কমলা নেবুর ফুল, কমলা ফুলি বিয়ে হবে কানে মতির দুল, কমলা ফুলি কমলা ফুলি।
বিজনিতে বা ডাবল S B I
Morning sir.
Good morning good morning. ও তোমরা আইছেন রে?
Thank you sir.
পড়া রাই
G sir.
আল্লাহ
হাতির মাথায় ব্যাঙের ছাতা, কাগের মাসির গো
খালা বিবি
জি স্যার।
মাসি পিসির পিসির হাতে মাথায় ব্যাঙের ছাতা, কাগের
কিন্তু খাইবার কিছু নাই বালা উলা সারা আইছি তো মারে গুটা দেখো একটা একটা।
মা, ও মা, মা মনে দেখি।
বাসা বেগেছে ডিম, ফুলমারি
আচ্ছা আচ্ছা, তা ফোড়া উড়াই তা ফোড়া রাই সুন্দর করে
জলকুমারী।
জি করিয়া।
বাজে খালি বারে দা দাঁড়াই দাঁড়াই আমারে খুচরা সুন্দর করে পড়াইতাম। পড়া রাই পড়া যেটা দেখলাম তাই কিছু নেই দেখো স্যার কিতা
জি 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 স্যার। একটি হাতি ছিল, সে হাতির নাম
ডাইনোসর ওটা ফাউল নি।
ডাইনোসর। স্যার ভুলে গেছি।
একটি হাতি ছিল, সেই হাতির নাম হলো ডাইনোসর।
একটি হাতি ছিল, সে হাতির নাম ছিল ডাইনোসর।
হ্যাঁ
একটি হাতি ছিল।
ও বাটি পড়া রাই দুই মাস টাইম তাহলে ও আই করায় দেখি আর কিছু কিছু নেই।
জি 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 স্যার।
দেখো হয়
ও যখন আয় আন্দা রসইয়ে ইনি
আয় কিতা আয় কিতা
আ মত আন্দা
আন্দা আন্দা আন্দা আন্দা নি
স্যার। ও স্যার কি জানি আ মত
আয় আম আয় আম।
স্যার আম ও আম আয় আম।
আচ্ছা আয় আম বাদে এক কবিতা হৌছেন দেখি।
স্যার কবিতা স্যার আমার বালা একবার আছে দেখলাম তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি বাড়ি মজা কিল চোর নাই।
হ্যাঁ হ্যাঁ হও। ও তো তুমি পারো তো কত বালা ছাত্র তে তে গাদ্দাই মকর কানে রে রে কঠিন।
জি স্যার এগুলো গেছি আমি। স্যার ও একদম কঠিন স্যার। জি কি আমি কই
আচ্ছা আস্তে আস্তে কি ভাই ভাই কি আর তুই ঘর বেতনের কথা কইছিলাম।
স্যার আব্বাই দিবা।
খালা বিবি
জি স্যার।
তাই
তোমার আব্বাই বেতন দিছেন নি?
জি না স্যার।
তাই তাই মামার বাড়ি যাই, মামার বাড়ি বাড়ি
আমার বেতন দিয়ে আরে দাদারাই নি। হ্যাঁ
বা ওই মারি দিবা স্যার।
মজা কিল চোর
বাদে বান পড়ো লেটার
জি স্যার।
নাই, খোকা বসে শ্বশুর বাড়ি,
নাই পড়ো পড়ো বেতন নাই পড়ো।
একটি একটি হাতি সে হাতির নাম ছিল ডাইনোসর।
খোকা শ্বশুর বাড়ি।
একটি হাতি না, তুমি এখন ওয়া পড়িতাই ওয়া বা হর, তোমার লেটার নাইতাম
Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday,
খর যাই।
ওই আমর,
Saturday.
ওই আমার না, ওই আঙ্গুল।
ওই আঙ্গুল,
One, three,
হ্যাঁ,
আয়
four, six,
আয় হইল গা আত্মি,
আয় হাতি,
seven, eight, nine,
কথা পড়িও। ওই আঙ্গুল আয় আত্মি জপ,
ওই আঙ্গুর, আয় হাতি,
ten. One, two, three,
তোমার তো লেটার নাইতাম আমি, পড়ো।
ওই আঙ্গুর, এ হাতি, এ আঙ্গুর, এ হাতি,
five, six, seven, eight, nine, ten.
এ না, ওই আঙ্গুল আয় আত্মি,
One, two, three,
এ আঙ্গুর,
আয় আত্মি।
four.
আয় হাতি, এ আঙ্গুল, এ
হ্যাঁ, এ এ বেতন দেওয়া নাই, এ সুন্দর করে পড়, চুপচাপ ভেলে লেলে, বেতন নাই ভেলে লেলে।
One,
তোমরা বাপে দাদা রায় আর পয়সা নাই।
ওই হাতি, ওই আঙ্গুল, ওই আঙ্গুল,
ওই আঙ্গুল আয় আত্মি, আয় আত্মি।
আয় হাতি, ওই আঙ্গুল, আয় হাতি, ওই আঙ্গুল, আয় হাতি, ওই আঙ্গুল, আয় হাতি, ওই আঙ্গুল, আয় হাতি, আয় আঙ্গুল, আয়
one, two, three, four, one, two, three, four, five, six, one, two, three, four. পাখি লেজ দুলা
খালা বিবি তোমার মাই শুন তো খবর না, খারাপ লাগে
হাতি।
খেলা কাঁদিবার
চা নাও।
মা, আমা।
বন্ধু সকাল উঠিয়া।
কিতা না না কিতা হইছি? মাস্টার ভাই আপনি বাবা আছো?
ও বাবা ভালো আছো?
ওই
কুম্বা বুধবাই না দেখি আইসি মান থেকে।
না তোরা দিকে থাকলাম
ও তা বুঝলাম না, তুমি দেখি খালি ফার্ম আমার করলাম পুরো রায়
এনে বা কিতা হইছে?
ইয়া সুন্দর লাগে বা, বুঝলাম না।
তুমি অত লম্বা গফ যাও কিতার লাগে? আমার পুরীর ফরাইতে রাইনি ওখান
ওটা তো ফড়াই আর মাদ্রাসা গিয়া মাঝে একটা চা খাইতে তো ভালো হইলো।
ডাকিছো কিতার লাগে ওখান?
আর না না তাহলে তোমার নম্বর কোথা দিও, আমার চ্যাট ব্যাট করনি।
ওয়াস্তাগফিরুল্লাহ, এটা কিতা মাত না তো বাবা সাহেব, তোমার দেখতে লাগেননি ওলা?
আল্লাহ ভাবি গরম ভাবি গরম হোক।
তোমার লাগেননি আমি দেখতে ওলা? ও দেখ রাইনি স্যান্ডেল, স্যান্ডেল দেখ রাইনি। রাখো আমার বেটারে গিয়া হইয়ার, রাখো রাখো। ও
ভাবি ইটা করিও না ভাবি, ও ভাবি।
শুনলাই নি আবার মাস্টরে কিতা যেন কইলো।
ইয়া আল্লাহ রে মাই, বিপদ পড়ি গেছি রে। কি নম্বর খুঁজিছিলাম ভাবি রে, পেছন কাতো পয়সা রে খোয়াত। আর এই বেটা যে গদা ফান্ডা বেটারে দাদার দেখছি ফারিলি তো মনে হয় আমার আইছে দেখি সাইন গিয়া রে বাবা ইসান।
ও হানাবা উন্ডাই নি। ও তোমার মাস্টরে গুজেন গরো যেন রাখছো, ওকে আজ কিতা কইছে আমার হুঞ্চনি?
কিতা আইছে বেটি, কিতা আইছে? ফাঁকি দিলে কেনে? কিতা মাতে?
ওকে কিতা কইছে আমার হুঞ্চনি ওখান?
কিতা কইছে?
কয় ওলা দেখায় আর খালি কল তারে লম্বার গুতাম কৌসাইনি লম্বার গু বুঝে।
কিতা কিতা তুই কিছু করতে পারছো তা নিয়ে? ওই ওর ওর আর ফেলু মাস্টার ফাইলি তাম।
ইয়া আল্লাহ রে মাই, বেটা সে দাইলি তো রে বাবা ইসান বাগো।
ওই বকা মাস্টার উবা, ওই ওই মাস্টার ওই উবা, নাইলে ভাল্লা মারি দিম।
ইয়া বাগো
ওই মাস্টার উবা, ট্যাং ট্যাং উড়াইলিম। ওই ওই ট্যাং উড়াইলিম। ওই ওই উবা যা, উবা যা।
ইয়া আল্লাহ রে মাই শেষ।
ওই ওই খানজিতে ওই।